জীবনটা যেন এর মধ্যে সীমাবদ্ধ হয়ে গিয়েছে। বাজার আনবে, সেগুলো গোছাবো, রান্না করব, খাবো, পরের দিন আবারও রান্না করব, ধোয়া মোছা করব, ঘর গোছাবো, এর মধ্যেই কেটে যাচ্ছে প্রতিটি মেয়ের জীবন। হয়তো দু চারজন ব্যতিক্রম আছে, তাদের সাথে আমাদের তুলনা হবে না। আমরা অতি সাধারণ মেয়ে, আমাদের মতো মেয়ের সংখ্যাই বেশি। আজকে একটা বাজার দিনের ব্লগ শেয়ার করছি আপনাদের কাছে। আশা করছি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা বুধবারের ভিডিও, সরকারি ছুটি ছিল তাই বুধবারে বাজার এনেছে। বেশিরভাগ ছুটির দিনগুলোতে বাজার আনে অথবা সন্ধ্যার পরে অফিস থেকে ফেরার পথে বাজার আনে। সেগুলো আমি যদি তখন ইনস্ট্যান্ট রান্না করতে না হয় বা করতে না পারি তখন ফ্রিজে রেখে দেই কাঁচাগুলো, আর পরের দিন বের করে করি। আজকে যেহেতু বন্ধের দিন, সকালবেলায় বাজার নিয়ে এসেছে, তাই সকাল সকাল সব কিছু বের করে নিচ্ছি। খুব বেশি বাজার এনেছে তাও না, কাঁচা বাজার বেশি কিছু পায়নি। একটা মুরগি এনেছে আর দুইটা রুই মাছ হবে সম্ভবত, কেটে নিয়ে এসেছে। মাছগুলো আমি আগেই বের করে বেসিনে রেখে এসেছি, তারপরে এই টুকটাক বাজারগুলো বের করছি। গরম এতটাই পড়ছে, প্যাকেটের ভিতরে জিনিসগুলো ভেপে একদম একাকার হয়ে যাচ্ছে। কিছুক্ষণ বাইর না করলে গরমে এগুলো পচে যাবে, তাই আগে এগুলো বের করে রেখে তারপরে আমি বাকি কাজগুলো করতে যাব। একা হাতে বাজার গুছিয়ে সেগুলোর ভিডিও করা একটু কঠিন, তাই অত সুন্দর করে আমি ভিডিওগুলো করতে পারি না। একটা স্ট্যান্ড আছে আমার ভিডিও ম্যান হিসাবে, তার মধ্যে মোবাইলটা লাগিয়ে দেই আর টুকটাক কিছু ভিডিও শ্যুট নিয়ে নেই, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওগুলোই আপনারা দেখেন, আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। যারা আমার আজকের ভিডিওটা অলরেডি দেখা শুরু করে ফেলেছেন আর এতটুকু পর্যন্ত দেখে ফেলেছেন, সবাইকে একটা রিকোয়েস্ট করব, আমার পেজটাতে একটা লাইক দিবেন যারা এখনও লাইক দেননি। ভিডিওটাতে একটা কমেন্ট করে যাবেন আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন। আর যারা অলরেডি আমার পেজটা লাইক এবং ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ওই কাঁচা বাজারগুলো বের করে রেখে আগে মাছটা ধুয়ে নিচ্ছি। বাজারটা বেশ অনেকক্ষণ আগে এনেছে, সরকারি ছুটি হলেও মাদ্রাসা কিন্তু বন্ধ নেই। আমি আমার দুই ছেলেকে নিয়ে মাদ্রাসা থেকে এসে ওদেরকে নাস্তা খাইয়ে তারপরে বাজারগুলো বের করেছি। বাজারটা কিন্তু আমি যখন মাদ্রাসার জন্য বের হচ্ছিলাম তখনই এনেছে, তাই এক ঘন্টার উপরে বাজারটা এভাবেই রয়ে গিয়েছে। এমন কেউ নেই যে মাছটা অন্তত ফ্রিজে রেখে দিয়ে এক দেড় ঘন্টা বাইরে রেখে মাছটা পচিয়ে লাভ কী, তো সেটাও করা হয়নি, যার কারণে আমি এসে সাথে সাথে এগুলো নিয়ে বসে গিয়েছি। তো মাছগুলো সব ভালো করে ধুয়ে রাখছি। আমি কিন্তু মাছ কখনোই আদোয়া ফ্রিজে রাখি না, একান্তই যদি কখনো রাতে আনে রাতে রেখে দিলেও পরদিন সকালে বের করে সেগুলো ধুয়ে তারপরে ফ্রিজে রাখি। আদোয়া মাছ রাখলে আমার কাছে পরবর্তীতে এই মাছ খেতে আর ভালোও লাগে না, আবার শক্ত হয়ে যায়, এই মাছ ধুইতেও কষ্ট। তা আমি যেগুলো এখন রান্না করব সেগুলো নিয়ে নিচ্ছি একটা প্লেটে। আজকে একদম ভিন্নভাবে রান্না করব, যদিও বাজারের দিনে একটু ঝামেলা বেশি থাকে, তারপরেও মন চায় যে একটু মজা করে রান্না করে পরিবারের সদস্যদেরকে খাওয়াতে। আর সেই সাথে আপনারা তো আছেনই, কারণ আমি আমার রান্নার ভিডিওগুলো তো আপনাদের সাথে শেয়ার করি। আমার রান্নার ভিডিওগুলো আমার আপু ভাইয়ারা অনেক বেশি পছন্দ করেন। আমার ব্লগ ভিডিওতে ভিউ না হলেও দেখা যায় আমার রান্নার ভিডিওগুলোতে কিন্তু অনেক ভিউ হয়।
তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই। আমি একটা স্পেশাল মশলা বেটে নিচ্ছি, তারপরে আমি মাছটা মেখে রেখে দিব, এরপরে রান্না করব। তো আমি রান্নার ভিডিওটা এই ব্লগ ভিডিওর সাথে শেয়ার করব না, কারণ আমার রান্নার রেসিপিগুলো আমি আলাদাই শেয়ার করি। জাস্ট আমি বাজার দিনের ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি, টুকটাক কী কী কাজকর্ম করেছি সেগুলোই। জীবনটা বড্ড অদ্ভুত, তাই না? কখনো কি ভেবেছিলাম জীবনটা শুধুমাত্র এই রান্না, খাওয়া আর ঘরের কাজকর্মের মধ্যে সীমাবদ্ধ থাকবে? ভেবেছিলাম তো অনেক কিছুই হবে। যখন স্টুডেন্ট লাইফ ছিল কত রকম স্বপ্ন থাকে, এইম ইন লাইফ লিখতে বলতো, হবি লিখতে বলতো, আমরা কত কিছুই না লিখতাম। এক সময় সব কিছু ফিকে হয়ে যায়। এই যে সংসার জীবনে এসে সেই স্মৃতিগুলো মনে পড়লে এখন হাসিই পাই, এর বেশি কিছু না। বাজার মোটামুটি গোছানো হয়ে গিয়েছে। এরপরে আমি রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করেছি, চুলাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরাতে। রান্নাঘর পরিষ্কার থাকলে শান্তি লাগে। রান্নাঘর এমন একটা জায়গা, সারাদিন গুছালেও এরপরে কিছুক্ষণ পরে মনে হয় যেন অগোছালো হয়ে গিয়েছে, তাই সারাক্ষণ পরিষ্কারের উপরে থাকতে হয়। এদিকে শাক এনেছিল, তো সেই শাকগুলো আমি যখন ফ্রি হয়েছি তখন বেশ বসে বেছে নিচ্ছি। শাক লতা পাতা খেতে মজা, রান্না করলে তাড়াতাড়ি শেষও হয়ে যাবে, কিন্তু এগুলো বেছে রান্না করতে অনেক সময় লাগে। পাতার মধ্যে পোকা থাকে, তারপরে তো নষ্ট থাকেই, এর মধ্যে শক্ত কিছু নেওয়া যায় না। পাট শাকের শুধু নরম আগার অংশটাই নেওয়া যায়, তো আমি সেটাই নিয়ে নিচ্ছি। আজকে একটু অন্যভাবে শাকটাও রান্না করব। দুপুরে আমি বেশি কিছু রান্না করতে পারিনি, মাছ রান্না করেছিলাম আর আগে সবজি রান্না করা ছিল, সেজন্য আর বাজারের এত চাপের মধ্যে অন্য কোনো কিছু করতে যাইনি, কারণ সব কিছু গুছিয়ে রাখতে রাখতে এমনিতে দেরি হয়ে যায়। জারিফকে দুইটার মধ্যে খাবার খাইয়ে দিতে হয়। তারপরে এই তো আমি এখন শাক বেছে নিচ্ছি। এই শাকগুলো দেখেন বাছার পরেও আবার পোকা পোকা পাতা, সেগুলোও ফেলে দিতে হচ্ছে। কীভাবে কীভাবে যেন একটু ফ্রেশ শাকগুলোই মনে হয় এনেছে, এর কম ফ্রেশ শাকও এখানে পাওয়া যায় না। মাঝে মধ্যে যখন একা একা বসে থাকি তখন চিন্তা করি যে আসলে কি একটা অবস্থা, তাই না? সকালে উঠি, সকালে রান্না করি, দুপুরে রান্না কী করবো সেটা চিন্তা করি, রান্না করি, খাই, ধোয়া মোছা করি, ঘর পরিষ্কার করি, পরের দিন সেই আবার একই কাজ। এভাবে জীবনটা চলে যাচ্ছে, বাড়তি কিছু আমাকে দিয়ে আর হলো না। জীবনে সব স্বপ্ন স্বপ্নই থেকে গেল, বাস্তবে আর রূপ দিতে পারলাম না। আমাদের সন্তানকে নিয়ে যেমন আমাদের অনেক স্বপ্ন থাকে, আমাদের বাপ মারও আমাদেরকে নিয়ে স্বপ্ন ছিল, কিন্তু আমরা তো সেগুলো কিছুই পূরণ করতে পারিনি। ওই শেষে এসে চুলা ঠেলা ছাড়া আর কিছু করারও নেই। এই তো কাঁচামরিচগুলো বোটা ফেলে দিয়ে নিয়ে নিয়েছি, তারপরে ধনিয়া পাতাগুলো বেছে আমি এখন একটা কাগজের প্যাকেটে রেখে দিচ্ছি। এভাবে রাখলে ভালো থাকবে, পলিথিনে রাখলে ভাপিয়ে নষ্ট হয়ে যায়। কাগজের প্যাকেটে রাখলে ভাপালেও কাগজে পানিগুলো শোষণ করে নেয় আর পাতাগুলো ভালো থাকে। আর এই তো এরপরে আমি শুকনা বাজারগুলো বের করে নিচ্ছি, দুপুরে আর বের করে নিই তাড়াহুড়ার মধ্যে। শুকনা বাজারও বেশি কিছু এখন আর আনেনি, আর যা যা টুকটাক দরকার সেগুলোই এনেছে।
আগে একটা সময় শুকনা বাজারের অনেকগুলো আইটেম থাকতো, এখন আর ততগুলো আইটেম কেনা সম্ভব হয় না, কিন্তু টাকা ওই পরিমাণই যায়। বাজারের যে অবস্থা আমরা সবাই জানি, তারপরও একান্তই খেতে হবে যা, তাই তো আনতে হবে, না খেয়ে তো আর উপায় নেই। আর এখন তো মাসের মাঝামাঝি, আমাদের মতো চাকরিজীবীদের যাদের সংসার চলে চাকরিজীবীর টাকায়, তাদের আসলে এভাবে হিসাব নিকাশ করে খরচ চালাতে হয়। মাসের মাঝেও দেখা যায় বাজার শেষ হয়ে যায়, বাজার করতে হয়, কারণ অনেকগুলো একসাথে কেনা হয় না সেজন্য। ওদিকে চালও এনেছে, সেগুলো আমি আর এখন বের করছি না, সেগুলো আমি পরে চালের জায়গায় রেখে দিব। এগুলো এখন বের করে নিচ্ছি, এগুলো একটা ড্রামের মধ্যে আমি রেখে দেই, তারপরে ওখান থেকে যখন যা লাগে নিয়ে নেই। কারণ ছোটোখাটো বাসায় ছোটোখাটো রান্না করে সেভাবে কোনো স্টোরও থাকে না যে স্টোরে রাখবো, তো ওভাবে বক্সে ভরে রেখে দিলে ভালো হয়। এদিকে আমি আবার শাকটাও রান্না করে নিচ্ছি, রান্না ঠিক ভাজি করেছি। আর পাট শাক একদম পিছলা পিছলা হয়, খেতে কেমন জানি লাগে, কিন্তু আজকের রান্নাটা একদম ভিন্ন রকম হয়েছিল, শুকনা শুকনা ঝরঝরা, এভাবে খেতে অনেক মজা হয়েছে। আর এই শাকটা আমার বাচ্চারাও অনেক পছন্দ করেছে। রান্না শেষ করে এদিকে আমি বাজারগুলো এখন বক্সেই তো এভাবে রেখে দিচ্ছি। বাচ্চাদের টিফিন দিতে হয়, নুডলস, আটা, ময়দা যা লাগে টুকটাক এই আর কি। তো এভাবে করে সারাটা দিন কেটে গিয়েছে মজা মোটামুটি বাজারের পিছনে, রান্নার পিছনে, সেই সাথে অফ ক্যামেরায় ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, সেগুলো তো আছেই। সব কিছু আসলে ক্যামেরার সামনে করা সম্ভব নয়। তিন থেকে সাত মিনিট আট মিনিটের একটা ভিডিও দেখে মানুষকে জাজ করাও সম্ভব নয়। আর ধারণার বশবর্তী হয়ে কাউকে ছোট করা বা কারো সম্পর্কে খারাপ কিছু বলাও আমাদের উচিত নয়। আগের কিছু বাজার ছিল, সেগুলো বের করে উপরের দিকে রেখে দিয়েছি। আর এই তো আজকের দিনে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার, সেই পর্যন্ত ফি আমানিল্লাহ। আল্লাহ।